যে ছেলেরা বাবা মার কথা শুনে বউয়ের গায়ে হাত তোলে, আমি মনে করি তারা আসলে পুরুষ না, এদের সমস্যা আছে, এদের মানসিক ডাক্তার দেখানো উচিত। আর এই যে তার বাপ মাকে বলতেছি, এনারাও কোনো দিন মানে I mean তার মা কোনোদিন তার শাশুড়ির কাছ থেকে ভালো ব্যবহার পায় নাই, সেই জ্বালায় সে তার বউয়ের সাথেও ভালো ব্যবহার করতে পারে না। আরে ভাই, যুগ পাল্টাইছে, এখন মেন্টালিটি চেঞ্জ করেন। আপনি পান নাই আপনার শ্বশুর শাশুড়ির থেকে ভালো ব্যবহার, তাই বলে আপনি আপনার বেটার বউয়ের সাথে ভালো ব্যবহার করবেন না? মানে কি? মানে আপনাদের নিজের রক্ত নিজের রক্ত, আর পরের মেয়ে আসতে সে তাকে কি অ্যাকসেপ্ট করতে খুব কষ্ট? আপনি কি ভাবতেছেন আপনার ঘরে মেয়ে হয় নাই, সে কারো ঘরে যাবে না, সে এই জিনিসটা সাফার করবে না? একটা জিনিস মনে রাখেন, আপনি যেটা যেটা করবেন আপনি কোনো না কোনো দিক থেকে সেটা ফিরে পাবেন। এটা হয় ইহকালে পাবেন, না হয় পরকালে। আপনি যদি পর মুসলমান হয়ে থাকেন, পরকাল যদি বিশ্বাস করে থাকেন, ইনশাল্লাহ একদিন না একদিন আপনি ফেরত পাবেন। আর যেই ছেলে বাবা মার কথা শুনে বউয়ের গায়ে হাত তুলে, তাকে বলতেছে আল্লাহ করে যান তার ঘরে বারোটা মেয়ে সন্তান দেয়। আর তারা যখন এ ধরনের কিছু ফেস করবে, আল্লাহ না করুক, তারপরে যদি ফেস করে, তখন সেই ছেলেটা বুঝতে পারবে যে সে কি করছে। সে যে তার বউয়ের গায়ে হাত তুলে যে একদম বীরত্বর কাজ করছে তা কিন্তু না। একটা মানে বউয়ের চোখের পানির মূল্য কিন্তু দিতেই হবে, কারণ পরের মেয়ে আপনাকে বাবা মা সবকিছু ছেড়ে এসে আপনার সংসার সামলাইতেছে, এত কিছু করতেছে, তারপরেও যদি আপনি সামান্য কিছুতে আপনার বাবা মার কথা শুনে সেই মেয়ের গায়ে হাত তোলেন, অবশ্যই আপনি একজন পুরুষ না। আপনি তাহলে তো মানসিক রোগী, আপনার তো ডক্টর দেখানো উচিত, আপনি বিয়ে করাই উচিত না। আমি মনে করি এ ধরনের ছেলেদের সাথে থাকাও উচিত না, আর এ ধরনের ছেলেদের বিয়ে করাই উচিত না, বিয়ের লাইফে আসাই উচিত না। তাই কিনা বলো?
হুম।
হুঁ কেন? তুমি মনে হইতেছে তোমাকে জোর করে হুঁ বলাইতেছি।
আর মেয়েরা যদি ঘাটটামো করে তখন কি করবে?
ঘাটটেরা মুখী মেয়েরা তো একটু, মেয়েরা তৈরি হয়েছে বাঁকা হাড্ডি দিয়ে, ঠিক আছে, বাঁকা হাড় দিয়ে। সো এদেরকে যত মানে ইয়ে করবা তত এরা তোমার কথা শুনেই চলবে। আর মেয়েদেরকে বলা হয় পানি, একে যে পাত্রে রাখবা সে পাত্রে আকার ধারণ করবে। তুমি যদি চাও একটা মানে হাজবেন্ডই পারে মা এবং বউয়ের সাথে সম্পর্কটা সুমধুর রাখার। যেমন বেশ কিছু ত্রুটি থাকতে পারে, কিন্তু কখনোই বউয়ের কথা শুনে মায়ের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, মায়ের কথা শুনে বউয়ের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। দুটোকে মিউচুয়াল রাখতে হবে, তাই কিনা বলো? তাহলে কিন্তু সম্পর্কটা ঠিক থাকবে। কিন্তু আমরা তা না করে কি করি, হ্যাঁ মা বলছে, মা বলছে মানে বউকে পিটাইতে হবে, মানে এইটা কেন, এই ধরনের মেন্টালিটি কেন?
পরের মেয়ে
মা বড় ঠিক আছে, মাকে সম্মান করতে হবে ঠিক আছে, তারও মা আছে, যে মেয়েটা তোমার সংসার আছে তারও বাবা মা আছে, ঠিক আছে, তো তারও তারও ভাই আছে, তারও ভাই আসবে, ভাবি আসবে, তারও বাপ মা তখন শ্বশুর শাশুড়ি হবে, তো সবাই শ্বশুর শাশুড়ি হয়, ঠিক আছে, সবাই হয়।
ছেলে বউ ছেলে বউ ঘর।
কিন্তু কিছু কিছু মানুষ আছে মানে এদের মেন্টালিটি এমন যে তাদের তারা কোনোদিন শ্বশুর শাশুড়ি ভালোবাসা পায়নি, আমরা কেন আমাদের বেটার বউরে এত ভালোবাসবো, ভালোবেসে মাথায় তুলবো, বেটার বউ সারাদিন কাজ করবে, মানে সে এগুলা ফেস করছে তাই এগুলাই চাই, মানে সে আর পরিবর্তন হতে চায় না।
ঘরের বউ না ভেবে মেয়ে ভাবলেই হয়।
সেটাই তো আমি বলতেছি যে সেও তো একটা মেয়ে, তাকে নিজের মেয়ে ভাবেন। আপনার নিজের মেয়েকে তো আর একটা ঘরে দিতে হবে, তাহলে তাকে এখন নিজের মেয়ে ভাবুন। দেখুন আপনার মেয়েও ওই যে ঘরে গেছে সেই ঘরেও নিজের মেয়ের মতো থাকবে। আপনি যেটা করবেন সেটাই ফেরত পাবেন, এটা মাথায় রাখবেন সবসময়।